আমরা একটা ভুল করছি, আপনারা এই ভুল কইরেননা। কারণ যে জায়গায় যে কয়টা গাছ দরকার সেই কয়টাই লাগাবেন, বেশি না। বা আরেকটা তোল, পাশেরটাও তোল, একটা থাক, একটা, দুইটার দরকার নাই, একটাই যথেষ্ট। আমরা ঘন করে ফেলছি, এটা উচিত হয় নাই ভাই। একটা গাছ থাকলে পুষ্টি পাবে, সার পাবে, খাবার পাবে, গাছটা ভালো ফসল দেবে। কিন্তু আপনি এক জায়গায় বেশি গাছ লাগাইলে যে সফল হবেন বিষয়টা কিন্তু এমন না। তো আমরা পটলের কিছু ডাল, মানে পটলের কি বলবো, পটল রিং করে দিছিলাম, সে পটলের লতির যে গাছগুলা বাইর হচ্ছে, যে দেখতে পাচ্ছেন পটল আলহামদুলিল্লাহ বাইর হচ্ছে। পটলের পাশের ঘাসগুলো ঠিক করে দেওয়া, দেখিস। দেখেন আমরা যত্ন করি নাই, কোনটা ঘাস আর কোনটা সবজি বোঝা মুশকিল। ঢেঁড়সের গাছ দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। তো এই যে ছোট ছোট ঢেঁড়সের গাছ আছে, দেখিস। পটলটা ফাঁকা করে দিল হয়, দ্রুত দ্রুত পটলটা ফাঁকা করে, ওইলে পরে ওইটা কাল ধরমলা, কাল সকালে আসি। পটলের জায়গাটা ফাঁকা করে দে। আমরা এই জমিটাতে মূলত আমরা ঝালের জন্য বা যেটা মরিচ সেটার জন্য নির্বাচন করছি, কিন্তু অনেক আগাছা হয়েছে, মানে কি বলবো, আগাছা কোনটা আর মরিচের গাছ কোনটা আইডেন্টিফাই করা সো টাফ হয়ে গেছে। এই যে দেখেন মরিচের গাছে আর আগাছা সমানে সমান তাহলে দৌড়াচ্ছে। আরেকটা যেটা করছি সেটা হচ্ছে আপনাদেরকে দেখাই আমি, এই যে ধার দিয়ে পুঁইশাক লাগাইছি, ধার দিয়ে প্রত্যেকটা বেডের ধার দিয়ে পুঁইশাক। এখানে কিছু গাছ হয়েছে, ম্যাক্সিমাম পেঁপে গাছ মারা গেছে আমাদের এই জমির। তো মরিচের অবস্থা তো আপনাদেরকে দেখাইলাম। তো এই দিকটাতে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানেও আমরা সেম ঘটনা ঘটছে, এখানেও তিনটা গাছ হয়েছে, একটা রাখে বাকি দুইটা তুলতে হবে। এক জায়গায় কতগুলো পুঁইশাক বাহির হয়েছে দেখতে পাচ্ছেন, অনেক। তো পুঁইশাক আমার অনেক ফেভারিট। তো এই হচ্ছে আমাদের এই জমির অবস্থা। আজকে মেঘলা আকাশ। তো আমরা গাছগুলো মূলত সঠিকভাবে সঠিক জায়গায় বসানোর ট্রাই করতেছি মূলত।